রোবট ভরা এই পৃথিবীতে আমি এখনো মানুষ।
প্রকাশিত হয়েছে বাংলা সঙ্গীতের ইতিহাসে প্রথম সায়েন্স ফিকশন মিউজিক্যাল মুভি আগামীর পৃথিবী। দি Abdullah Al Masum নির্মাণ করেছেন বাংলা চলচ্চিত্রের ইতিহাসে প্রথম হলিউড মানের মুভি।
আগামীর পৃথিবী হচ্ছে বাংলা সঙ্গীতের ইতিহাসে প্রথম সায়েন্স ফিকশন মিউজিক্যাল মুভি, যেটি হলিউড ক্যাটাগরির একটি কাজ। এবং এই গানটিতে আমি নয়টি সৃজনশীল ভূমিকায় কাজ করেছি। যে গুগল সার্চ করলে দেখা যায় যে পৃথিবীর কোনো নির্মাতা, গীতিকার বা সুরকার অদ্যাবধি একই ভিজুয়াল প্রোডাকশনে নয় ধরনের ভূমিকায় কাজ করার গৌরব এখন পর্যন্ত অর্জন করেন।
আগামী পৃথিবী গানটি দেখে দর্শকরা বিস্ময়ে অভিভূত। অনন্য এক নতুন চিন্তার প্রভাব দেখা গেছে চিত্রায়নে। পুরো গানের সবচেয়ে অমূল্য দিকটি হচ্ছে এর অসাধারণ থিম বা ভাবনা। দি Abdullah Al Masum গানটিতে একাধারে গীতিকার, সুরকার, নির্দেশক, অ্যানিমেটর, অভিনয় শিল্পী, প্রযোজক, ভিডিও সম্পাদক, দৃশ্য পরিকল্পক, স্ক্রিপ্ট রাইটার ও মূল পরিকল্পক হিসেবে এগারোটি ভূমিকায় কাজ করেছেন।
ভালোবাসা।
ক্যাটাগরির একটি মুভি হবে যেখানে সাতাইশটি গান থাকবে। তো সাতাইশটি গান গানের মধ্যে অলরেডি নয়টি গান আমি রিলিজ করেছি। এই নয়টি গানের মধ্যে রিলিজ করা গানের মধ্যে একটি হচ্ছে আগামীর পৃথিবী। দর্শকরা ফেসবুকে আগামীর পৃথিবী লিখে সার্চ করলে এই গানটি এখন উপভোগ করতে পারছেন এবং তারা খুব আলোড়িত, আনন্দিত এরকম নতুন একটি অদ্ভুত কাজ পেয়ে।
দর্শকদের জন্য এটি এক অসীম বিস্ময়, কিভাবে একই ভিডিও প্রোডাকশনে এতগুলো ভূমিকায় একজন ব্যক্তিত্ব সমস্ত সত্তায় উঁচুমান রক্ষা করে কাজ সম্পাদন করলেন।
হোলোগ্রাফিক স্ক্রিনে পাওয়া যায় সব সমাধান, ঘন্টা ধ্বনি বাজে না আর মন্দিরে যায় না শোনা যায়।
ভবিষ্যতের পৃথিবীকে অঙ্কিত করা হয়েছে যে পৃথিবী ভবিষ্যতে কিভাবে রোবটের দখলে চলে যাবে, হিউম্যান ইমোশন তখনও বেঁচে থাকবে, ধর্ম বেঁচে না থাকলেও পৃথিবীতে প্রেম যে শাশ্বত এবং চিরন্তন, প্রেম যে তখনও বেঁচে থাকবে, বিরহের বোধ যে বেঁচে থাকবে, মানুষের অন্তরের সজীবতা, হ্যাঁ, এবং প্রেমের আকুতি, বিরহের ব্যথা, এগুলো যে বেঁচে থাকবে এবং রোবোটিক ওয়ার্ল্ডের সাথে হিউম্যান ইমোশনের যে কনফ্লিকশন, এই জিনিসটাকে এই গানের ভিতরে চিত্রায়ন করা হয়েছে।
হাফ ভগবান ছবিটি নাম ও গানের কারণে দর্শকদের অসীম কৌতূহলের কারণ। দি Abdullah Al Masum আণবিক সৃজনশীল গণমাধ্যম ব্যক্তিত্ব হিসেবে ও সমাজ কল্যাণমূলক নতুন আইডিয়ার জনক হিসেবে পৃথিবীর আশি ভাগ বাঙালির কাছে সমাধিক পরিচিত। তিনি বলেন, হাফ ভগবান মুভিতে আমি দেখাবো কি করে একজন মানুষ চেনা অচেনা অনেক মানুষের বিপদে ঝাঁপিয়ে পড়ে উদ্ধার করে ও উনিশ জন সাধারণ মানুষকে কোটিপতি হতে সহযোগিতা করে। ইউটিউব ও ফেসবুকে মুক্তি দেওয়ার পাশাপাশি স্যাটেলাইট টিভি চ্যানেলগুলোতে ফিলার হিসেবে গানটি প্রচারিত হচ্ছে।